সঠিকভাবে কেনর কোনো উত্তর নেই। তবে এই দশে মুহররমে মাঝে মাঝে কিছু কিছু ঘটনা ঘটেছে, হয়তোবা এই ঘটনাগুলোর মাধ্যমে এই দিনের ফজিলত বেড়ে গেছে, অথবা এই দিনের ফজিলত শুরু থেকেই আসছে বলে এই দিনে যে ঘটনাগুলো ঘটছে ওই ঘটনাগুলো মানুষের কাছে ঐতিহাসিক হয়ে গেছে, মানুষের কাছে ঘটনাগুলো আরো বেশি দামি হয়ে গেছে। আমরা দেখি কোরআন বলে এই দিনের গুরুত্ব, যেই দিন আল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকেই চলে আসছে। এরপরেও আমরা দেখি সহিহ হাদিসের মধ্যে একটি ঘটনা আসছে এই দিনের গুরুত্বের উপরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আগমন করেন, মদিনায় আসেন, দেখেন মদিনার ইহুদিরা সিয়াম পালন করছে। তাদেরকে প্রশ্ন করেন, মা হাযা সিয়াম, এই যে তোমরা সিয়াম পালন করছো এটি কিসের সিয়াম? তখন তারা বলল যে এটি এমন একটি দিন, এমন একটি দিবস যেই দিনে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাম এবং তার সহযোগী যারা ছিলেন তাদেরকে, বনি ইসরাইলকে মুক্ত করেছেন, নাজাত দিয়েছেন ফেরাউনের জুলুম নির্যাতন থেকে, বিশেষ করে লোহিত সাগরের মাধ্যমে লোহিত সাগর থেকে তাদেরকে উপরে তুলে অর্থাৎ মুক্তির ব্যবস্থা করেছেন। অপরদিকে ফেরাউন এবং ওয়াজুনুদাহু তার সৈনিকদেরকে নিমজ্জিত করেছেন। এই কারণে মূসা ফাসামা মূসা শুকরান লিল্লাহ, মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশার্থে সিয়াম পালন করেছেন, আমরাও তার অনুসারী হিসেবে সিয়াম পালন করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফানাহনু আহাক্কু বিমূসা, মূসা যেহেতু নবী, তিনি আমার ভাই, অতএব এই শুকরিয়া আদায় করার জন্য আমরাও বেশি হকদার, আমরাও বেশি অধিকার রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সিয়াম পালন করেন, ওয়া আমারা আসহাবাহু, এবং সাহাবীদেরকেও সিয়াম পালন করার জন্য বলেন। তো এই ঘটনার মাধ্যমে আমরা বুঝি যে এটা মদিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসছেন তখন থেকেই সিয়াম পালন শুরু হয়েছে এবং তখন থেকেই দশই মুহররমের ফজিলত তাৎপর্য মুসলিম জাহানে মুসলমানদের সামনে পরিষ্কার হয়ে গেছে। আমাদের সমাজে একটি ভুল ধারণা আছে, সেটা হলো এই, আমরা কেউ কেউ মনে করি, বিশেষ করে শিয়ারা মনে করে যে দশই মুহররমের ফজিলত হয়েছে কেবলমাত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে মর্মান্তিকভাবে শহীদ হওয়ার কারণে। আসলে তা নয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসেন তখন থেকেই তো আপনার এই হিজরি গণনা শুরু হয়, অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হিজরত থেকেই ইসলামী সন গণনা করেন।
তো এই সন হিসেবে, হিজরি সন হিসেবে ষাট হিজরিতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেন। তাহলে বোঝা গেল যে ষাট বছর আগ থেকেই রাসূল রাসূলের জীবদ্দশায় এই দশই মুহররমকে গুরুত্ব দিয়ে আসছেন, সিয়াম পালন করে আসছেন। তাই উলামায়ে কেরাম বলেন, একদিকে তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সম্মানী, অনেক সম্মানী, কিন্তু তারপরেও যেহেতু এক ঐতিহাসিক দিবসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন, সেজন্য এই বিষয়টা উম্মতের সামনে আরো বেশি থেকে বেশি গুরুত্ব লাভ করছে। তাহলে আমরা বুঝতে পারি যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের মাধ্যমেই কেবল দশই মুহররমের ফজিলত এটা নয়, বরং দশই মুহররমের ফজিলত সেই দিন থেকে যেদিন আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই দিন থেকেই। সমাজে আরো কিছু ঘটনা বলা হয়, যদিও বা সেগুলোর সহি কোনো উৎস খুঁজে পাওয়া যায় না, যা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এই দিবসে এবং তাকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছেন এই দিবসে, ইত্যাদি ইত্যাদি বলা হয়। উলামায়ে কেরাম তাহকিক বিশ্লেষণ করে দেখেছেন যে এগুলোর সহি সহি কোনো মাসাদের কোনো উৎস নেই। মুহতারাম দিনী ভাইয়ারা, এই দশই মুহররমের সিয়াম অনেক গুরুত্বপূর্ণ সিয়াম। মুসলিম শরীফে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দশে মুহররমের সিয়াম পালন করবে আল্লাহ তাআলা তাদের পূর্বের এক বৎসরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এক বৎসরের গুনাহ মাফ হয়ে যাওয়া চারটিখানি বিষয় নয়, অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। সেজন্য আমরা চেষ্টা করব, আমাদের সামনে আসছে আগামী সপ্তাহের বুধবার সতেরো জিলহজ, এই বুধবার আমরা সিয়াম পালন করব। এই বিষয়ে আপনারা একটি আপনারা একটি মাসালা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মৃত্যুর আগে, ইন্তেকালের আগে তিনি যখন সিয়াম পালনের কথা বললেন, তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনে তো ইহুদিরাও সিয়াম পালন করে, তো তারাও সিয়াম পালন করবে, আমরাও সিয়াম পালন করব, আমাদের সিয়াম আর তাদের সিয়াম তো মিলে যাচ্ছে, এক হয়ে যাচ্ছে। আমার ভাইয়েরা, এখানে অনেক কিছু বোঝার বিষয় আছে। একটা ইবাদত করবে, ইসলামের নিজস্ব বৈশিষ্ট্য স্বকীয়তা বজায় রাখতে হবে। একটা ইবাদতের মধ্যেও হযরত সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিবসে ইহুদিরাও সিয়াম পালন করে, আমরাও সিয়াম পালন করব, তাহলে তো আমাদের ইবাদত তাদের সাথে মিলে যাচ্ছে, এটা কিভাবে হয়? তখন রাসূল বললেন, ঠিক আছে, আগামী বছর আমি যদি বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখ এবং দশ তারিখ একসাথে সিয়াম পালন করব। অন্য বর্ণনায় আসছে দশ তারিখ অথবা এগারো তারিখ।
তো এখান থেকে মাসালা বের হয়ে গেল যে আমরা যারা দশে মুহররমের সিয়াম পালন করব, আমাদের জন্য উত্তম এবং মুস্তাহাব হলো নয় তারিখ দশ তারিখ একসাথে কিংবা দশ তারিখ এগারো তারিখ একসাথে। সহিহ হাদিসে বলে নয় তারিখ এবং দশ তারিখের কথা। সে হিসেবে আমাদের দেশের নয় তারিখ এবং দশ তারিখ হতে যাচ্ছে আগামী মঙ্গল এবং বুধবার। আমরা চেষ্টা করব মঙ্গলবার এবং বুধবার দুটি সিয়াম পালন করতে। কোনো কারণে মঙ্গলবারে সম্ভব না হলে বুধবার এবং বৃহস্পতিবার একসাথে সিয়াম পালন করার চেষ্টা করব। মাসআলা, যদি কেউ মাত্র একটি সিয়াম পালন করে, কোন কোন উলামায়ে কেরাম বলেছেন এটি মাকরুহ হবে, অর্থাৎ অপছন্দনীয় কাজ হবে, কিন্তু গুনাহ হবে তা না। আর উত্তম এবং মুস্তাহাব হবে দুটি সিয়াম একসাথে পালন করা। আপনারা জানেন ইসলামে এমন একটি দিবস আছে যেই দিবসের একদিনের সিয়ামে এক বৎসর আগের গুনাহ এবং এক বৎসর পরের গুনাহ মাফ হয়। সেই সিয়ামটি কোন সিয়াম? সেই সিয়ামটি হলো নয় আরাফা দিবসের সিয়াম, তার নয় জিলহজের সিয়াম। আমাদের অনেক সময় সমস্যা হয়ে যায়, আরাফা দিবসের সিয়ামের ক্ষেত্রেও আমরা মনে করি যে দুটি সিয়াম একসাথে রাখতে হবে। আবার অনেক সময় এই মুহররমের দশ তারিখের সিয়ামের ক্ষেত্রেও মনে করি এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ হবে। তো যাই হোক, আমরা খুব ভালো করে জেনে রাখবো, দশে মুহররমের সিয়ামের ফজিলত হলো কেবল পূর্বের এক বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, এবং এখানে উত্তম নিয়ম হলো একসাথে দুটি সিয়াম পালন করা। সাহাবায়ে কেরামের মধ্যে ইমানি অনুপ্রেরণা, জজবা এই পরিমাণ ছিল, একটা ইবাদত বন্দেগী তারা করবেন, সেখানেও রাসূল বলছেন খালিফুল ইয়াহুদ, ইহুদিদের বিরোধিতা করো, কেননা মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এই প্রসঙ্গে রাসূল বলেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাথে সাদৃশ্যতা বজায় রাখে তাকে সেই জাতি হিসেবে গণ্য করা হয়। অত্যন্ত আফসোসের বিষয় আমার ভাইরা, আমরা কেউ মনে কষ্ট নেব না। কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো আমাদের ইমানি দায়িত্ববোধ থেকে আমাদের বলতে হয়। যদি একটি ইবাদতের ক্ষেত্রে সাদৃশ্যতা যদি অন্যায় হয়ে থাকে, তাহলে যদি আমি আমার দৈনন্দিন রুটিনগুলোতে দেখি যে আমার আরো কত শত শত বিষয়ে ওই ইহুদিদের সাথে, ওই মাগদুব যাদের উপর আল্লাহ তাআলা রাগান্বিত, সেই জাতির সাথে আমার সাদৃশ্যতা হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। সেই মাগদুব যাদের উপর আল্লাহর অসন্তুষ্ট, আজকে তাদের কৃষ্টি, তাদের কালচার আমার কালচারে পরিণত হয়েছে, আজকে তারাই আমার আদর্শে রূপান্তরিত হয়েছে। আমরা যদি আমাদের পোশাক আশাক থেকে যদি শুরু করি, তাহলে এই পোশাকগুলো এগুলি তো তাদেরই কালচার।
ইসলামিক কালচার তো এই পোশাক না। তো যদি সিয়াম পালনের ক্ষেত্রে আমরা ইহুদিদের বিরোধিতা করে দুটি সিয়াম পালন করতে হয়, তাহলে আমি ড্রেস পরিধান করার ক্ষেত্রে নিশ্চয়ই ইহুদিদের বিরোধিতা করে আমাকে খুঁজে বের করতে হবে মুসলিমদের ড্রেস। সমাজে কিছু ভাইয়েরা উদারতার কথা বলতে গিয়ে বলেন যে ইসলামে ড্রেস এটি কোনো বিষয় না। ইসলামের ড্রেস যদি কোনো বিষয় না, তাহলে আপনি যদি হজ আর উমরা করতে যান তাহলে সেখানে সেখানে কেন এহরামের নির্দিষ্ট কাপড় থাকে? পুরো শরীর ঢাকা এটা সুন্নত, শরীরের কোনো অংশ যাতে খোলা না থাকে এবং একটু ঢিলা ঢালা পোশাক পরা, এগুলি সুন্নত, সুন্নতি পোশাক। যদিও বা নির্দিষ্টভাবে ওই পোশাকে পরতে হবে সেটা ইসলাম বলেনি, কিন্তু ইসলাম তো এমন কিছু নিয়ম কানুন বলে দিয়েছে, গাইডলাইন দিয়েছে, যে গাইডলাইনের মাধ্যমে আমরা বুঝতে পারি কোন পোশাকটা ইসলাম সমর্থন করে। ইসলাম বলেছে এমন পাতলা পোশাক পরা যাবে না যেই পোশাক পরার পরেও মানুষের ভিতরের অঙ্গগুলো ফুটে ওঠে। তাহলে বোঝা গেল ইসলামে মোটা পোশাককেই গুরুত্ব দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কখনো পাতলা পোশাক, এমন পোশাক পরেছেন যেটাতে শরীরের অঙ্গগুলো পরিষ্কার হয়, অঙ্গগুলো দেখা যায় বা দূর থেকে অনুভব করা যায়, সেরকম কোনো পাতলা পোশাক পরেননি। তো এখান থেকে আমরা বুঝি একটু মোটা পোশাক পরতে হয়। আপনারাও সমাজে দেখবেন যে যত ভালো, যত বড় দিনদার, তার পোশাকটাও সেরকম দিনদারি প্রমাণ করে। কোরআনুল কারীমে সূরা আরাফের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, মুত্তাকিদের পোশাক এটা উত্তম। দুনিয়াতেই আমি সার্টিফিকেট পেয়ে যাচ্ছি। আজকে আমাদের সমাজে অত্যন্ত আফসোসের সহিত বলতে হয় যে আমাদের ভাইরা এমন পোশাক পরেন, মুসলিম ভাইরা এমন পোশাক পরেন যে পোশাক পরা অবস্থায় তার বডি দেখে একজন মুসলিম এবং নন মুসলিমের মাঝে পার্থক্য করার কোনো সুযোগ থাকে না। আমি কবে কবে থেকে ইসলামকে পরিপূর্ণভাবে মানব? অথচ আল্লাহ তাআলা বলেন যে তোমরা পরিপূর্ণ ইসলামকে অনুসরণ না করে মৃত্যুবরণ করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমাদেরকেই আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন, যারা জুমার সালাতে উপস্থিত হও তোমরা, হে মুমিনরা, সবাইকে বলেননি, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি যথাযথ আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ ইসলামের অনুসারী না হয়ে মৃত্যুবরণ করবে না। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাতান। আমরা যদি এই ফিস-সিলমি কাফফাতান এই যে আয়াত নাজিল হলো, এই আয়াতের শানে নজুল দেখি, তাহলেই বুঝতে পারবো যে আমি কোথায় আছি। একজন সাহাবী, তিনি ইহুদি ধর্মের পণ্ডিত ছিলেন, আলেম ছিলেন, আব্দুল্লাহ ইবনে সালাম। তিনি চেয়েছিলেন যে আমি তো ইসলামের অনুসরণ করছি, হান্ড্রেড পার্সেন্ট করছি, তবে মাঝে মাঝে এই ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত এটি যদি একটি একটু পাঠ করি তাতে কি কোনো অসুবিধা আছে? আর এই শুধু এই সামান্য প্রেক্ষিতেই সে অনুমতি চেয়েছিল রাসূলের কাছে যে আমি তো ইসলাম ধর্ম শতভাগ পালন করে যাচ্ছি, একটু তাওরাত মাঝে মাঝে পড়বো, যেহেতু আগেও পড়তাম। আর তাওরাতটাও তো খারাপ কিছু নয়, এটা তো আল্লাহ তাআলার গ্রন্থ, আল্লাহ পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন, সাথে সাথে আয়াত নাযিল করে দিয়েছেন যে না, সেটা চলবে না। যতদিন তাওরাত আমার পক্ষ থেকে বিধান ছিল তখন তাওরাত অনুসরণ না করলে সে মুমিন হতে পারত না, কিন্তু এখন যেহেতু আমি কোরআন দিয়েছি আমার সংবিধান, সুতরাং এখন তাওরাত ডিলেট হয়ে গেছে, তাওরাত এখন আমি অফ করে দিয়েছি, ইনজিল আমি এখন বন্ধ করে দিয়েছি, ক্লোজ করে দিয়েছি। এখন ইসলামের শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত ধর্মীয় গ্রন্থ ছিল, সকল ধর্মীয় গ্রন্থে যত উপদেশাবলী ছিল, সবগুলো একসাথে আমি এই মহাগ্রন্থ আল কোরআনে সাজিয়ে দিয়েছি। ইন্না হাদা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা ওয়া মূসা। এই গ্রন্থ তো এমন একটি গ্রন্থ যে গ্রন্থের মধ্যে পূর্বের যুগের ধর্মের যত কিছু ছিল সব এখানে আছে। অতএব কোরআনকে সামনে রেখে অন্য কোনো ধর্মীয় কিতাবও স্টাডি করা যাবে না, অর্থাৎ ইবাদতের নিয়তে পড়া যাবে না। এখানে মাসালা বুঝতে হবে। আর কোরআন কারীম যেরকম তেলাওয়াত করলে সওয়াব হয়, এই ধরনের তেলাওয়াত করলে সওয়াব হবে এই নিয়তে অন্য কোনো ধর্মীয় গ্রন্থ পড়া যাবে না। বাকি আপনি যদি কম্পারেটিভ হিসেবে কম্পেয়ার করার জন্য কোন ধর্মে কি বলছে আপনি দাওয়াতের নিয়তে স্টাডি করেন তাহলে করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ইবাদতের নিয়তে তেলাওয়াত করলে সওয়াব হবে সেই নিয়তে অন্য কোনো গ্রন্থ পড়া যাবে না। মুহতারাম দিনী ভাইয়েরা, তাহলে আসুন আজকে আমার খাবার থেকে নিয়ে আজকে আমার শোয়া, আমার ঘুম, আমার টয়লেট, বাথরুম, আমার অফিস আদালত, সবগুলোতে যদি আমি দেখি যে ইসলাম কি বলছে আর আমি কি করে যাচ্ছি, তো এই মুহররম মাস আসলে যেই শিক্ষাটা আমাদেরকে জাগ্রত করে দেয় সেই শিক্ষাই হলো এই খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা। হে মুমিন, আর কতদিন পৃথিবীতে তুমি বাঁচবে? যেই কয়েকদিন বেঁচে থাকো তো ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করে বেঁচে থাকো। খাবারের ক্ষেত্রে, শোয়ার ক্ষেত্রে, অফিসের ক্ষেত্রে, ড্রেসের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে ইহুদিদের ইহুদিদের কালচারকে, তাদের শিষ্টাচারকে বর্জন করে মুমিনদের কালচারকে প্রতিষ্ঠা করো। মান সান্না ফিল ইসলাম সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। ইসলামের একটি সুন্নতের উপরে যে আমল করবে, অন্য হাদিসে রাসূল বলেন তাকে একশত শহীদের সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। আজকের বিবাহ শাদী এটা ইবাদত, কিন্তু আমাদের এই বিবাহ শাদীগুলো কিভাবে হচ্ছে? সম্পূর্ণভাবে এখানে কিছু কিছু খ্রিস্টানদের কালচার আর কিছু হিন্দুত্ব বা হিন্দুদের কালচার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত এটা বহাল আছে যে একজন খুতবা পাঠ করে, কিছু কিছু জায়গায় খুতবাও পাঠ করা হয় না, যে ইজাব আর কবুল দুইজন সাক্ষী মিনিমাম লাগে এবং রেজিস্টার মেনটেন করতে হয়। আমার মনে হয় এই রেজিস্টারটাও হয়তো বা হয়তো না, আমাদের রাষ্ট্রীয় আইন অত্যন্ত শক্তিশালী বলে এই রেজিস্টারটা মেনটেন হচ্ছে। মোহতারাম দিনী ভাইরা, আমরা চেষ্টা করব আমাদের প্রতিটি কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী করার জন্য। তো আসছে মুহররম, দশে মুহররম, আমরা ওই দিবসে বিশেষ করে দুটি আমল করব। এক নাম্বার আমল হলো সিয়াম পালন, আরেকটি আমল হবে তাওবা। তিরমিজি শরীফের একশো একটি হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশে মুহররম সম্পর্কে বলেন, এই দিন এমন একটি দিন যেই দিন যেই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছেন এবং এই দিনে আল্লাহ তাআলা একটি জাতির তাওবা কবুল করেছেন এবং পরবর্তী সময়েও কিয়ামত পর্যন্ত এই দিবসে আল্লাহ তাআলা অন্যান্য জাতির তাওবাও কবুল করবেন। তাই দশে মুহররমে এক তো আমরা সিয়াম পালন করব, অপরদিকে আমরা বেশি বেশি তাওবা করব, ইস্তিগফার করব, আল্লাহ তাআলার কাছে গুনাহ চাই, গুনাহ মাফ চাইব। আর আমাদের সমাজের কিছু কিছু জায়গায় আরো কিছু কুসংস্কার আছে, সেগুলো আমরা সমর্থন করব না, আমরা সেগুলোর বিরোধিতা করব। যেমন র্যালি বের করে, হাই হোসাইন হাই হোসাইন করে মাতম করে ইত্যাদি, এগুলোকে ইসলামের ভাষায় বিদআত বলা হয়। এগুলো কোনো ক্রমেই করা যাবে না, এগুলোতে অংশগ্রহণও করা যাবে না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান অকল্পনীয় সম্মান। তিরমিজির একটি হাদিসে আসছে, রাসূল বলেন, যেটা আমরা প্রতিনিয়ত খুতবায় তেলাওয়াত করে থাকি দ্বিতীয় খুতবায়, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন তারা উভয় ভাই জান্নাতে যুবকদের সর্দার। সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি একদা স্বপ্ন যোগে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, দেখছেন রাসূলের হাতে একটি শিশু বোতল, এই বোতলের ভিতরে ব্লাড, রক্ত। আব্দুল্লাহ ইবনে আব্বাস জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাইহাকি শরীফের হাদিস, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে শিশু দেখছি, শিশুর মধ্যে ব্লাড, এটা কিসের ব্লাড? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা আমার নাতি হোসাইনের ব্লাড এবং তার সাথে যারা শহীদ হয়েছে তাদের ব্লাড, এগুলো আমি সংরক্ষণ করে রেখেছি। কাল কিয়ামতের ময়দানে যারা এই দুষ্কৃতিকারী তাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে শাস্তি দিবেন। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ পড়লাম এই জন্য যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার পরিবারের সাথে এই জঘন্যতম কাজ কিভাবে তারা করলো। আল্লাহ তাআলা তাদের পরিবার এবং যারা মারা গেছে তাদেরকে আল্লাহ তাআলা লানত বর্ষণ করুন, সবাই বলি আমিন। বলার উদ্দেশ্য হলো এটা আল্লাহ তাআলার ইচ্ছায়, অর্থাৎ আল্লাহর ইলমে আছে, এভাবেই হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি যেই দিনে স্বপ্ন দেখেছি সেই দিনেই শুনতে পেয়েছি যে ওই দশে, ওই দিনটি ছিল দশে মুহররম, যে ওই ওই দিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। তো যেহেতু এটা স্বপ্নের ঘটনা, তারপরও সাহাবীদের কওল, সাহাবীদের কথা, সাহাবীদের বক্তব্য, সাহাবীদের আমলকেও হাদিস বলা হয়, সেই হিসেবে এটি কিতাবে আসছে। মহতারাম দিনী ভাইয়ারা, বলতে চাচ্ছি এটা যে এটা তো ইসলামে কখন কি হবে না হবে সবগুলো পূর্ব থেকেই সুনির্ধারিত আছে। তাই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিষয়টাকেই কেন্দ্র করে শুধু মুহররমের দশই মুহররমের ফজিলত বৃদ্ধি পেয়েছে সেরকম বলা যাবে না। আমরা দশই মুহররম সম্পর্কে যে কথাগুলো শুনলাম যে এই দিবসে আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করেন, সেজন্য বেশি বেশি তওবা করব, আর এই মাসে বেশি বেশি সিয়াম পালন করব। নয় তারিখ দশ তারিখ আগামী মঙ্গল বুধ কিংবা বুধ বৃহস্পতি, আর যদি কেউ বেশি অপারগ হয় তাহলে একটা রাখলেও অপারগতার কারণে ওলামায়ে কেরাম বলেন চলবে। আর এইভাবে এই মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে নফল সিয়াম পালন করব। প্রত্যেকটা মাসের আরবি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে নফল ইবাদত করার জন্য, নফল সিয়াম পালন করার জন্য আমরা চেষ্টা করব, আর গুনাহ বর্জন করব। আল্লাহ তাআলা বলেছেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই দিবসগুলোতে এই মাসগুলোতে গুনাহ করবে না, জুলুম করবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহমুক্ত হয়ে গুনাহ বর্জন করে সুন্নতের উপরে সর্বাবস্থায় আমল করার তৌফিক দান করেন, আমিন। যারা সুন্নত আদায় করেননি আপনারা সুন্নত আদায় করে নেন।